আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় ভাইরা আমার, আমাদের হাতে কিছু প্রশ্ন এসেছে, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। সর্বপ্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে এক ব্যক্তির প্রশ্ন যে নাবালক বাচ্চাকে ইমাম করে তার পিছনে সালাত পড়ার হুকুম কি? আমরা নাবালক বাচ্চা যদি সে মুমাইয়েজ হয়, মানে সে পার্থক্য জ্ঞান তার মধ্যে আছে এবং সালাতের নিয়ম কানুন সব জানে, যদি এরকম হয় তার পিছনে ইক্তেদা করা শুদ্ধ। কারণ রাসূল আকরাম ইসলাম এক সাহাবীকে আমর বিন সালামা, তাকে ছোট অবস্থায় আপনার তিনি তখন বয়স 6 বা 7 বছর, হ্যাঁ, তার ইমামতি তখন তার যুগে হয়েছে, উনি আপনার নিষেধ করেন নাই যে ওই বয়সে ইমামতি করেছে। এমনকি এমন হাস্যকর ঘটনা এসেছে যে কাপড় ছোট ছিল, হ্যাঁ, সিজদার সময় গেলে পিছন খুলে যেত। তো মহিলারা তো একটু দেরিতে উঠতো, তো আপনার মহিলারা বলতেছিল লোকদেরকে যে কত ইমাম যে ইমামের পিছনটা একটু ঢাকার ব্যবস্থা করো তোমরা। তখন একটা কাপড় ছিল তো এই কারণে টান পড়লে পিছন থেকে খুলে যায়। তখন সবাই মিলে ওনাকে আপনি ইজার আর রিদা দুইটা কাপড়ের ব্যবস্থা করলেন। তখন তিনি বললেন যে আমি এত বেশি খুশি হয়েছি যেটা আর কিছুতেই খুশি হয়নি। তাইলে এগুলা সব চমৎকার ঘটনা, শুধু জানে শুনে তারপরেও তার ইমামতি চলতেছে। তাইলে মুমাইয়াজ হইলে এবং আপনার যদি শরীয়তের নিয়ম কানুন জানে, সালাতের নিয়ম কানুন জানে, তাহলে সমস্যা নেই। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে ফরজ সালাত জামাতবদ্ধভাবে বা একাকী পড়ার সময় ইকামতের হুকুম কি? ইকামতের হুকুম হচ্ছে ইকাম একটা সুন্নাহ কাজ, যে সুন্নাহ নিয়ম হচ্ছে একামত দেওয়া। যখন জামাতবদ্ধ সালাত আদায় করতে যাবে তখন এটা হচ্ছে নিয়ম। আর এক যেটা আজান সেটা হচ্ছে শিআর, সেটা দিতেই হবে বাধ্যতামূলক। হ্যাঁ, তো সুতরাং একামত দিবে, হ্যাঁ, একামত সুন্নাহ নিয়ম। কেউ যদি এমন হয় যে একামত দেওয়া হয়নি বা মানে ইমাম সাহেব খেয়াল করছে যে একামত হয়ে গেছে মনে হয়, সালাত শেষ করে দিছে, নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটার জন্য সালাতের কোনো নষ্টের কারণ নেই। আরেকজনের প্রশ্ন যে প্রস্রাব করার পর দু এক ফোঁটা প্রস্রাব কাপড়ে লেগে যায়, এমন অবস্থায় সেই কাপড়ে সালাত আদায় করে যাবে কিনা বা এমন অবস্থায় কি করণীয়? আমরা বলব যে এই ক্ষেত্রে যদি নির্দিষ্ট জানা যায় যে অমুক জায়গায় ফোঁটাটা লেগেছে, নির্দিষ্ট জায়গা চিহ্নিত আছে, তাহলে ধুয়ে ফেলবে, কারণ সে তো নিশ্চিত এই জায়গায় ফোঁটাটা পড়ছে, তাহলে ধুয়ে ফেলবে। আর যদি অনিশ্চিত কোথায় পড়ছে, মানে আন্দাজ করতে পারছে পড়ছে, তখন যদি তার বিকল্প কাপড় থাকে তাহলে চেঞ্জ করে ফেলবে, বিকল্প কাপড় না থাকলে সে এটা নিয়ে সালাত আদায় করবে।
আরেক ভাইয়ের প্রশ্ন আছে যে পশু জবাই করার সময় যদি আল্লাহর নাম নিতে কেউ ভুলে যায় তাহলে সেই জবাইকৃত পশুর গোশত খাওয়া যাবে কি? আমরা যে অবশ্যই যাবে। হ্যাঁ, কারণ একজন মানুষ বিসমিল্লাহ না বললেও তিনি যে আল্লাহতে বিশ্বাসী, হ্যাঁ সেটা অবশ্যই নিশ্চিত, সে তাওহীদবাদী, এই কারণে তার জবাইকৃত পশু চলবে যদিও সে ভুলে গেছে। আর ভুল তো আল্লাহর ক্ষমাই করে দিয়েছেন। রাসূল বলেন রুফিআ আন উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান, যে আমার উম্মত থেকে ভুল এবং ভুলে যাওয়া এগুলো ক্ষমা করে দেওয়া হয়েছে। আরেক ভাইয়ের প্রশ্ন, হিন্দুদের যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচারে সহযোগিতা করা যাবে কিনা? আমার যে না যাবে না। হিন্দুদের ব্যবসার প্রচার প্রসার সেটা চাইবে না, কারণ তারা যে লাভ হবে সেটা তাদের মতবাদ প্রচারে ব্যয় করবে, সুতরাং ইসলামের ক্ষতির কাজে ব্যয় করবে, এর জন্য তাদেরকে সহযোগিতা করতে নাই, তাইলে পরোক্ষভাবে গুনার কাজে সহযোগিতা হবে। আরেক ভাইয়ের প্রশ্ন, সফরস্থায় সালাত ছেড়ে দিলে পরে যদি নিজ গৃহে তা আদায় করে তাহলে কসর করবে নাকি পুরোটাই পড়বে? আমরা বলি যে অবশ্যই পুরোটাই পড়তে হবে, কারণ কসরের বিধানটা আছে সফরের জন্য। সফর শেষ, কসরের সহজতা যে মানে মুসাফির থাকা অবস্থায় যে কঠিন অবস্থা সেটার জন্য তো সহজ করা হয়েছে, কিন্তু যখন ঘরে চলে আসছে আর সহজতার দরকার নেই, সুতরাং পুরোটাই পড়তে হবে, পুরোটাই পড়তে হবে। আরেক ভাইয়ের প্রশ্ন, কতটুকু পরিমাণ রাস্তা অতিক্রম করলে কসরের বিধান প্রযোজ্য হবে? আমার হচ্ছে এটার একটা প্রসিদ্ধ নিয়ম আছে, সেটা হচ্ছে 48 মাইল বা আপনার 80 কিলোমিটার, এটা হচ্ছে অধিকাংশ আলেমের মত। কিন্তু ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এবং ইবনে হাজম রাহিমাহুল্লাহ, বিশেষ করে ইবনে হাজম রাহিমাহুল্লাহ কয়েকটা হাদিস নিয়ে আসছেন ওনার মুহাল্লার মধ্যে, যেগুলা আপনার প্রমাণ করে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 ফারসাখ দূরে গিয়ে তিনি কসরের সালাত আদায় করছেন। 3 ফারসাখ মানে 9 কিলোমিটার মতো, 9 কিলো। সুতরাং এই হাদিস শুদ্ধ। এখানে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন যে এটা নির্ভর করবে আপনার প্রত্যেক যুগের যোগাযোগ ব্যবস্থার উপর, সেটা নির্দিষ্ট সময় মানে নির্দিষ্ট দূরত্ব নেই। যদি কোনো সময় এমন হয় যে 100 কিলোমিটার দূরে গেলেও এটাকে সফর ধরে না, মানে যোগাযোগ ব্যবস্থা খুব দ্রুত, সুতরাং এটাকে অতিক্রম করা এটা স্বাভাবিক ব্যাপার মনে করে, তাইলে এটা কসরের মধ্যে পড়বে না, কসরের জায়গার মধ্যে বা সফর হিসেবে ধরা হবে না। যেমন সৌদি আরবে কেউ যদি রিয়াদে অবস্থান করে, কেউ যদি বলে যে যদি তার বাপ আল খারজ এলাকায় গেছে, আল খারজ কিন্তু 100 কিলোমিটারের মতো, যদি বাড়িতে জিজ্ঞাসা করে তোমার বাপ কই, বলবে যে আল খারজে গেছে। কারণ এসে আরব দেশে মুসাফির হইলে কয় যে মুসাফির, যদি তোর বাপ কোথায়, যদি সে সফর করে কোথাও যায় তাহলে যে মুসাফির, সে সফরে গেছে।
কিন্তু আল খার্জ গেলে মুসাফির বলবে না, কারণ এই দূরত্ব আরব দেশে নাস্তা করার জন্য গেছে যায়। আমরা কতবার নাস্তা করতে খানা খাইতে গেছি রিয়াদ থেকে আল খার্জ এলাকায়, যখন ওই যে আলবেক প্রথমে চালু হয় কিন্তু আল খার্জ এলাকায়, রিয়াদে তখন হয়নি, আলবেক খাওয়ার জন্য চলে যেতাম আমরা বন্ধু বান্ধব মিলে অন্য দায়ীদের সাথে। তো সুতরাং যোগাযোগ ব্যবস্থার উপর নির্ভরশীল। কখনো এমন হইতে পারে যে 200 কিলোমিটার চলে গেলেও সফর ধরা হবে না, কারণ হয়তো বা যোগাযোগ এখন তো বর্তমানে সৌদি আরবে 140 কিলোমিটার আপনার চালানোর অনুমতি আছে ছোট গাড়ি, এমন হইতে পারে 200 কিলোমিটার চালানোর অনুমতি হয়ে যাবে, তখন দেখা যাবে 200 কিলোমিটার 1 ঘন্টায় চলে যাবে। সুতরাং দেখা যাবে যে এটাকে সফর ধরা হবে না। এই কারণে বিশুদ্ধ মত হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উপর নির্ভরশীল। তারপরে কেউ যদি অধিকাংশ আলেমের মত মেনে নিতে চায় অসুবিধা নেই, ওটাও গবেষণালব্ধ একটা মত। আরেকটা প্রশ্ন হচ্ছে যে হাদিসে আছে মসজিদে এসে 2 রাকাত সালাত আদায় করা ওয়াজিব, এমত অবস্থায় যদি কেউ পানি বা অন্য কোনো খাবার খাওয়ার জন্য মসজিদে বসতে পারবে কিনা জানিয়ে বাধিত করবেন। আমরা বলবো যে এই মাসালা নিয়ে মতভেদ আছে। আমাদের ভাই বলছেন ওয়াজিব, কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে ওয়াজিব না, এটা সুন্নতে মুআক্কাদা, মানে গুরুত্বপূর্ণ সুন্নাত, তো এটা আছে। কিন্তু মসজিদে কেউ যদি পানি পান করতে চায় বসবে কিনা সেটা নিয়ে কথা। আমরা বলবো যে পানি পান করে একটু দেরি করে দেওয়া যায় না, আপনি আগে 2 রাকাত পড়ে ফেলবেন তারপরে পানি পান করেন, আগে পান করার দরকার কি? আর যদি একান্ত পান করতে হয় সুযোগ আছে, দাঁড়িয়ে পানি পান করবেন, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যস্ততার সময় দাঁড়িয়ে পানি পান করছেন এরকম পাওয়া যায়। যেমন যখন হারাম এলাকায় ছিলেন তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা পানি বন্টন করতেছিলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে জমজম পানি নিলেন এবং দাঁড়িয়ে পানি পান করলেন। এখানে আমাদের দেশে আলেমরা বলে জমজম পানি দাঁড়িয়ে পানি পান করা যায় না, এটা না, তখন তো জমজমই ছিল এখানে, আর তো কোনো পানি ছিল না। হ্যাঁ, এই কারণে এটা হচ্ছে পানির বিধান, মানে যদি কারোর ব্যস্ততা থাকে, দ্রুত চলে যেতেছে কোনো দিকে, বসলে সময় নষ্ট হবে, তাহলে দ্রুত দাঁড়িয়ে পানি পান করতে পারে, সমস্যা নেই। এই কারণে বেস্ট হচ্ছে পরে পান করবে, আগে পান করার কোনো দরকার নেই। আরেকজনের প্রশ্ন, কোনো ব্যক্তি বিষ পানে আত্মহত্যা করলে তার জানাজা অংশগ্রহণ করা যাবে কি? আমরা বলি যে সাধারণ লোকের জন্য যাবে, সাধারণ লোক ইমামতিও করতে পারবে, কিন্তু এমন কোনো গণ্যমান্য যদি আলেম থাকে যে যিনি নামাজ না পড়াইলে বাকি মানুষ সতর্ক হয়ে যাবে, আর আত্মহত্যা করতে চাইবে না, যে অমুক বড় আলেম আমার নামাজ পড়াবে না, তাইলে পড়াবে না তিনি। যেরকম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মহত্যাকারীকে নিয়ে আসা হলো, রাসূল বলছেন সাল্লু আলা আখিকুম, যে তোমরা নামাজ পড়ো, আমি পড়বো না। মানে তিনি চাইছিলেন যদি আমি না পড়ি তাহলে আর কেউ আত্মহত্যা করবে না, মনে করবে যে আত্মহত্যা করলে রাসূল নামাজ পড়বে না, তাহলে ঠিক হয়ে যাবে। প্রশ্ন শেষ। আর কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, নাহলে এখানে শেষ করা যাক। ঠিক আছে, সুবহানাকাল্লাহ।